كاتب. إن الحمد لله <applause> نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان الآية صدق الله العلي العظيم دهاكا تيرو محمد قرادة بورو شريط এগারো দলীয় নির্বাচন ঐক্য সমর্থিত বাংলাদেশের প্রার্থীবৃন্দা আমি বাংলাদেশের জাতীয় মসজিদের খাতির আল্লামা আব্দুল খাফিজা হাফিজাহুল্লার জবানি আপনাদেরকে কথাটা বলতে চাই তিনি যা বলেছেন যে নির্বাচনে একজন আল্লাহ ভির এবং দেশপ্রেমিক প্রেমিক মানুষের জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করা দরকার এটাই হচ্ছে আমাদের কথা আজকে একজন মামলের হকের জন্য আমাদের ভোট কেন চলতে হবে ইমানের তাগিদে একজন মানুষ তো মামলার হককে ভোট দিতে বাধ্য আজকে কেন তার জন্য জনসভা করে আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে হবে আমি প্রত্যেকে জানিয়ে ইমানদারদের কাছে দাওয়া পৌঁছানোর কথা আমি আজকে এখানে শুধু একজন বন্ধুর জন্য ভোট চাইতে আসি নাই আমি এসেছি জোগার একজন শেখুল আবাল আজম হজরত মেদানের জন্য ভোট চাইতে আমি আজকে একজন বন্ধু মাহমুদ হকের জন্য ভোট চাইতে আসি নাই আমি এসেছি জোগার শেখুল হিন্দের জন্য ভোট চাইতে আমি আজকে একজন আল্লাহ 世界上。

সন্তানকে সংসদে বাড়াতে চাই আজকে সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমাদের কথাই স্পষ্ট শুধু ভাই মামনা মামুন লোক নয় সারা বাংলাদেশে যতজন আলেম নির্বাচন করছেন আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে এই আহ্বান জানাচ্ছি যেখানে আলেম পাবে হিমান্দার পাবে দেশপ্রেমিক মানুষ পাবে এবং আল্লাহ ভিরু মানুষ পাবে সেখানে যদি একাধিক প্রতিপক্ষ থাকে একাধিক ক্যান্ডিডেট থাকে যাকে আপনারা অভিযুক্ত মনে করবে তাকেই আপনার সমর্থন দিবে দেশ শান্তি থাকবে নিরাপদ থাকবে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে পাশ্চাত্যের গোলামদেরকে তাল বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা ভারতের গোলাম না আমরা আমেরিকার গোলাম চাইনা পাশ্চাত্যের السلام عليكم ورحمه الله وبركاته